আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবারও আপনাদের জন্য আরও একটি জনপ্রিয় tractor ব্র্যান্ড স্বরাজের মডেল হচ্ছে 855 855-র আরও একটি ভিডিও উপস্থাপন করছি। গাড়ি তো দেখতেই পাচ্ছেন, গাড়িটা হচ্ছে সরাসরি মহাজন আরিফুল ভাই, ওনার তরফ থেকে গাড়ির ইনফরমেশন যেটা দেওয়া হয়েছে, গাড়ি হচ্ছে 2016-র 8 মাসে ডেলিভারি, 16 সালের 8 মাসে ডেলিভারি। গাড়িটার যেই রিসোলিং হাফবিট, পেছনের যেই চাকা রিসোলিং হাফবিট রয়েছে, গাড়ির সামনের চাকা নতুন, আর কাগজপত্র সব কিছুই ওকে। গাড়িটা কোনো কারণে 4700 ঘন্টা চলা, গাড়িতে কোনো প্রকারের কোনো ধরনের কোনো কাজ নেই, বর্তমানে কোনো ধরনের কোনো কাজ নেই, নতুন ইঞ্জিন করানো। গাড়ির কাজের কথা নতুন ইঞ্জিন করানো, বাদবাকি অবশ্যই যাচাই বাছাই করবেন। গাড়ির একবার যদি নতুন করে ইঞ্জিন বাঁধানো হয়, কাজ করানো হয়, তাহলে কিন্তু সেই নতুন কন্ডিশনই হয়ে যায়। যাই হোক, গাড়িটার যে আউটসাইড কন্ডিশন মোটামুটি ফ্রেশ, আউটসাইড কন্ডিশন ভিডিওতে দেখাই যাচ্ছে, তবে ইনসাইড কন্ডিশন কোনো প্রকারের কোনো কাজ নেই জানানো হয়েছে, নতুন ইঞ্জিন করানো আর রোটা টোটা সহ গাড়িটা বিক্রি করা হবে। লোকেশন হচ্ছে কালীগঞ্জ উপজেলার ঝিনাইদহ জেলা, ঝিনাইদহর কালীগঞ্জ উপজেলা। দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে ইচ্ছা করলে আসতে পারেন। আর যশোরের আশেপাশে, ঝিনাইদহের আশেপাশে, খুলনা ডিভিশনের মধ্য থেকে অবশ্যই ঝিনাইদহর কালীগঞ্জ এসে আরিফুল ভাই ওনার নাম্বারে সরাসরি ফোন দিয়ে কথা বলবেন, ভিডিও কলের মাধ্যমে দেখতে চাইলে সেভাবে দেখবেন, যাচাই বাছাই করার কোনো কমতি রাখবেন না। দাম চাওয়া হচ্ছে 4,80,000 টাকা, রোটা সহকারে 4.80 চাওয়া দাম। এটা অবশ্যই চাওয়া দাম, এরপরে দরদাম কত হলে নিতে পারবেন, কত কিভাবে কি, এগুলো বিষয় বিস্তর বিষয় নিয়ে আলাপ আলোচনা সরাসরি মালিকের সাথে কথাবার্তা বলবেন। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের চ্যানেল বা পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটা, ট্রলির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই ভিডিও, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।